নারী অপরাধজনিত ঘটনায় জড়িয়ে যাচ্ছে একাংশ রাষ্ট্রবাদী নেতা। ঘরে স্ত্রী সন্তান রেখে অন্য মহিলার সাথে ফষ্টি নষ্টি করার মতো গুরুতর অভিযোগ উঠল রাষ্ট্রবাদী নেতা তথা বিশালগড় মাইনরিটি মোর্চার মণ্ডল সভাপতি ফেরদৌস মিয়ার বিরুদ্ধে। ইতিমধ্যে সেই মহিলার সাথে আপত্তিকর অবস্থায় বেশ কিছু ছবি এবং ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল। সামাজিক মাধ্যমে চোখ রাখলেই সেই নেতা বাবুর কুকর্ম ভেসে ওঠে। সামাজিক মাধ্যমে ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন নেটিজেনরা। বিষয়টি নিয়ে গোটা বিশালগড় জুড়ে তীব্র নিন্দা ঝড় বইছে। অভিযোগ উঠছে, সেই নেতা বাবু ঘরে স্ত্রী সন্তান রেখে দীর্ঘদিন যাবৎ আগরতলা চারপাড়া এলাকার এক লাস্যময়ী নারীর সাথে অবৈধ পরকীয়া সম্পর্ক গড়ে তুলেছে। মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে সেই মহিলার সাথে একাধিকবার শারীরিক সম্পর্ক গড়ে তোলার অভিযোগ। চরিত্রহীন সেই নেতা বাবু হলেন বিশালগড় বিজেপি মাইনরিটি মোর্চার মণ্ডল সভাপতি ফেরদৌস মিয়া। এদিকে একটি বিশ্বস্ত সূত্রে খবর, গৃহবধূর বাপের বাড়ি আগরতলা চারপাড়া এলাকায়। কয়েক বছর পূর্বে বিশালগড় নবীনগর এলাকার এক সহজ সরল যুবকের সাথে সে মহিলার সামাজিক রীতিনীতি মেনে তার বিবাহ হয়। কিন্তু বেশি দিন স্বামী সংসারে ঠাঁই হয়নি বিতর্কিত সেই গৃহবধূর। একসময় পরিচয় হয়ে ওঠে বিশালগড় বিজেপির মাইনরিটি মোর্চার মণ্ডল সভাপতি ফেরদৌস মিয়ার সহিত। প্রথমে পরিচয়, একসময় দুজনে অবৈধ ভালোবাসার সম্পর্ক গড়ে তোলে। পরকীয়ার সম্পর্কের জেরে দুজনে ফষ্টি নষ্টিতে লিপ্ত হয়, যার প্রমাণস্বরূপ রয়েছে অসংখ্য ছবি এবং ভিডিও পর্যন্ত। এদিকে প্রেমিকা একসময় ফেরদৌস মিয়াকে বিবাহ করার চাপ সৃষ্টি করে, তাতে যেন কিছুটা বেকায়দায় পড়ে যায় সেই রাষ্ট্রবাদী নেতা। ধীরে ধীরে সেই মহিলার সাথে সম্পর্ক ছিন্ন করার চেষ্টা করে। বিষয়টি অনুমান করতে পারে 2 মাস পূর্বে প্রেমিকা বিশালগড় মহিলা থানায় অভিযোগ নেতার বিরুদ্ধে মামলা করার চেষ্টা করে, কিন্তু বিধায়ক ঘনিষ্ঠ হবার সুবাদে পুলিশ তার বিরুদ্ধে মামলা গ্রহণে নারাজ। এছাড়া জানা গেছে, গত কিছুদিন যাবৎ সেই মহিলার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে চরিত্রহীন মণ্ডল নেতা ফেরদৌস। শেষ পর্যন্ত বড় অসহায় হয় সেই মহিলার নিকট থাকা সমস্ত ভিডিও এবং ছবি সামাজিক মাধ্যমে আপলোড করে দেয়। মুহূর্তে ছড়িয়ে পড়ে অশ্লীল ছবি ও ভিডিও। মণ্ডল নেতা ফেরদৌস মিয়া স্থানীয় বিধায়ক ঘনিষ্ঠ, যার সুবাদে গোটা বিশালগড় জুড়ে ফেরদৌসের অপকর্ম এক পর্যায়ে ঊর্ধ্বমুখী। অবৈধ মাদক কারবার, পাচার বাণিজ্যে নিগো বাণিজ্য থেকে তোল্লা আদায়ের অভিযোগ অহরহ। Bureau report, News Tripura 24.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.